নতুন আলু বের হওয়ার পর থেকে নতুন আলুর ভর্তা তারপরে তরকারিতে দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। মার তো কিছুদিন পর পরই নতুন আলুর ভর্তা খেতে মন চায়, আমার কাছেও ভালো লাগে আর বাড়ির সবাই অনেক বেশি পছন্দ করে। তো কদবেল নিয়ে আসছিল বাবা, এগুলা ফ্রিজে রেখে দিছিল, যেহেতু আমরা বাসায় ছিলাম না। আসার পর দুই দিন তো বিয়ের দাওয়াতই ছিল, এই কারণে আর ভর্তা বানানো হয় নাই। তো আজকে দুপুরে ভাবছিলাম যে ভর্তা বানাই, কদবেলের ভর্তা সবাই অনেক বেশি পছন্দ করে আর আমারও বানাইতেও ভালো লাগে, খেতেও অনেক বেশি ভালো লাগে। যতদিন কদবেল পাওয়া যাবে বাবা ততদিনই নিয়ে আসবে যখন বাজারে যাবে। তো এই কদবেলগুলো একটু ছোট ছিল আর মা যেহেতু ফ্রিজে রেখে দিছে তো ভালো করে পাকে নাই, কয়েকটা একটু সাদা সাদা ছিল বাট ভিতরে কিন্তু পাকাই ছিল, নরম ছিল। তো এখানে আমি পাঁচটা নিয়েছিলাম, এরপর আরও দুইটা নিয়েছি যেহেতু বাসায় মানে মানুষ আমরা অনেকজন আর কদবেলগুলো একটু ছোট ছিল এই কারণে অনেকগুলো নিয়েছি। বেশি করে ধনিয়া পাতা, তারপর হচ্ছে শুকনা মরিচ, বিট লবণ এগুলা দিয়ে ভালো করে মেখে, আর সাথে কিন্তু চিনি দিতে হবে। ভর্তায় সামান্য পরিমাণে চিনি অ্যাড করলে কিন্তু একদম রসালো হবে, জুসি জুসি হবে, খেতে ভালো লাগবে। আমরা সবাই যেহেতু ঝালটা খুবই কম খাই তো এখানে একটা মরিচ নিয়েছি, বিট লবণ, তারপর হচ্ছে ধনিয়া পাতা আর চিনি ছিল। আর এখানে কদবেল অনেকগুলা হয়েছিল, তো ভালো করে চিনি, মরিচ, লবণ, ধনিয়া পাতা একদম মানে পেস্ট করে ফেলবো, এরকম ভালো করে মেখে নেব। এরপর কদবেলগুলো নেব। এখানে কদবেলটা যেটা সাদা দেখা যাচ্ছে ওইটা কিন্তু ওইরকম পাকে নাই, বাট নরমই ছিল, এখানে একটাও শক্ত ছিল না। আর যেগুলা বেশি পাকা ছিল ওইগুলো একটু মানে ব্রাউন কালার হয়ে গেছে, ওইগুলা দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। যাই হোক, এই যে আমার ভর্তা কিন্তু রেডি হয়ে গেছে। আর এগুলো আমি সব এই যে খোসাগুলা ছিল এগুলার মধ্যে দিয়ে দেবো। আমি সবসময় এটা করি, আমার কাছে খুবই ভালো লাগে এভাবে নিয়ে হাতে করে নিয়ে হাত দিয়ে খেতে যে একটা মজা, ওইটা কিন্তু চামিচ দিয়ে খেতে গেলে ওইরকম মজাটা পাওয়া যায় না। তো আমি সবসময় এটা করি আর সবাইকে দিয়ে দিয়েছি। তো এই ঠান্ডার মধ্যে আমার কোল্ড কফি খেতে ইচ্ছে করছিল, তো আমি কোল্ড কফি বানিয়েছি দুপুরবেলা, মানে খাওয়ার পর এটা খেয়েছিলাম, খুবই মজা হয়েছিল। ঠান্ডার মধ্যে ঠান্ডা খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না, আপনারাও ট্রাই করতে পারেন। আর বিকেলে হচ্ছে তফা, বাবা বলতেছিল একটু পপকর্ন খাবে, তো বাসায় সবসময় এই ভুট্টাগুলো এনে রাখা হয় কারণ বিকেলে খেতে মন চায় সবার। পপকর্ন ভাজতে আমার কিন্তু খুবই ভালো লাগে, একটা সহজ কাজ, আর একটু ভয়ও লাগে যখন অনেক বেশি ফুটে তখন মানে একটু ভয় লাগে, বাট মানে বানাইতে বেশি ভালো লাগে, খেতেও কিন্তু অনেক বেশি মজা। আচ্ছা, আপনারা কারা কারা পপকর্ন অনেক বেশি পছন্দ করেন কমেন্টে বলবেন তো, আমার কাছে খুবই ভালো লাগে, তফার কাছেও ভালো লাগে। তারপর হচ্ছে বাবা অনেক বেশি পছন্দ করে, বিকেল টাইমে বা রাতের বেলা খেতে বেশি পছন্দ করে, যখন একটু সবাই বসে গল্প করে। এই আওয়াজটা অনেক বেশি সুন্দর লাগে। আর আমি এখানে একটা বক্স ভরে ভেজেছিলাম। আল্লাহ হাফিজ।